বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পাহাড়ের সমান মোষের রূপধারী দুন্দুভির সাথে মহাবলী বালির যুদ্ধ হয়েছিল এবং কিভাবে অতি সহজেই বালি দুন্দুভিকে মেরে ফেলেছিল সেই সম্বন্ধে। দুন্দুভি নামে এক রাক্ষস সমুদ্র ও পর্বতকে যুদ্ধে পরাজিত করার পর সে এমন একজনকে খুঁজতে শুরু করলো যে তার সাথে শক্তি ও বীরত্বে সমকক্ষ হবে। তখন পাহাড়ের দেবতা তাকে কিষ্কিন্ধ্যার বানর রাজা বালির কথা বললেন। বালি কেবল একজন শক্তিশালী শাসকই ছিলেন না, বরং একজন দক্ষ যোদ্ধাও ছিলেন। তাই রাক্ষস বালির রাজ্যে অনিষ্ট করতে থাকে। বালি নগরীর বাইরে বেরিয়ে এলে দুন্দুভি বালিকে যুদ্ধের জন্য আহ্বান করে। মহাবলী বালিকে কেউ যুদ্ধের আহ্বান করলে তার ইচ্ছা পূরণ না করে থাকতে পারতেন না। তাই তখন বালি ও দুন্দুভির মধ্যে ভীষণ গদাযুদ্ধ শুরু হয়ে যায়। বালির সঙ্গে যুদ্ধে রাক্ষস দুন্দুভি না পেরে ওঠে সে পালিয়ে যেতে থাকে। বালি রাক্ষস দুন্দুভিকে তাড়া করে ধরে গদা দিয়ে মেরে হত্যা করে। হত্যা করার পর ঋষিমুখ পর্বতের দিকে ছুড়ে দেয়। ঋষিমুখ পর্বতে মাতঙ্গ ঋষির আশ্রম ছিল। রাক্ষস দুন্দুভির রক্ত ছিটকে ঋষির গায়ে লাগে। এতে ঋষি মাতঙ্গের আশ্রম অপবিত্র হয়ে যায়। ঋষি মাতঙ্গ ধ্যান যোগে জানতে পারেন বালি এই কাজ করেছে। ঋষি মাতঙ্গ ক্রোধে পরিপূর্ণ হয়ে রাজা বালিকে অভিশাপ দেন যে যদি তিনি কখনো ঋষিমুখ পর্বতে এক কোষের মধ্যে পা রাখে তাহলে তার তৎক্ষণাৎ মৃত্যু হবে। এর ফলে বালি কোনো দিনের জন্য ঋষিমুখ পর্বতের এক কোষের মধ্যে পা রাখতেন না। বালির সঙ্গে সুগ্রীবের দ্বন্দ্ব হলে বালি দাদার ভয়ে সুগ্রীব ঋষিমুখ পর্বতে স্থায়ীভাবে বসবাস করেন তার অনুগত বানরদের সঙ্গে। এইভাবে মহাবলী বালি রাক্ষস দুন্দুভিকে অতি সহজেই যুদ্ধে মেরে ফেলেছিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।